মজা? আচ্ছা যাও, ওই যে ওয়াসিফ আর রাহাকে নিয়ে আসো। তাহিরা আজকে পুরোপুরি শিখা ফেলছে। আসো আসো আসো, এখানে আসো, এখানে আসো। ওই তাহিরা চলো বাসায় চলে যাই। আসো আসো, তাই আয় তাহিরা আসো, বাসায় চলে যাব। মজা লাগলে হবে না, অনেক রাত হয়ে গেছে। ইয়েস চলো রাহা কেন গাড়িতে বসাও। আয় তাহিরা চলো, হয়েছে তো স্কেটিং করা না?
তুমি লই আসো বাচ্চাদের।
বাবা রাহা কি মা, আয় তাহিরা বসাই দাও, পড়ে যাও না আবার।
হ্যাঁ হ্যাঁ সব বসে
রাহা বুঝে ফেলছে কোন দিক দিয়ে যাবে। যাও যাও,
যাও যাও।
আসো আসো, আম্মু বসাই দে, আম্মু বসাই দে। তোমরা থাকো, আমি বাড়িতে চলে যাই। আসো আসো আসো, এই যে আমরা বাসায় চলে যাচ্ছি। তাহিরা যাও যাও। হুম ওকে ওকে ওকে। দেখছো এই জামাটা সুন্দর না?
এই জামাটা আমার ভালো লাগছে অনেক।
সরো তো দেখি, এটা গোল ফ্রক না, ওইটা ভালো লাগে নাই। চলো চলো, এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে।
না, দেখে আমি একটু দৌড়।
চলো তাহিরা। এই তো আমরা এখন রাস্তা পার হব, চলে আসলাম। চলো মামি, বলো মামা, বলো খাইয়া ফেলছো? তাহলে বাবুকে দাও খেলতে। বাবুকে দিছো? তাহিরা বাসায় চলে গেলে কিন্তু আর স্কেটিং করতে পারবে না, ঠিক আছে?
কেন?
কারণ এরকম জায়গা নাই। মা ওকে, সবাইকে বাই বলে দাও।
বা এই যে এই পর্যন্ত লাইফ, এই পর্যন্ত লাইফ।